নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল সাতাশে অগস্ট বুধবার চারটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব এবং আমি যে অর্থপ্রাপ্তির উপর নিয়মিত আপনাদের সামনে ভিডিওগুলো নিয়ে আসি কি না, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি যে কোনো দিক থেকে আগামীকাল আপনার ভাগ্য ঘুরতে পারে। আগামীকাল গণেশ চতুর্থী রয়েছে, খুব একটা ভাইটাল দিন রয়েছে এবং আপনাদের কাছে একটি অনুরোধ, আগামীকাল গণেশজির উপাসনা আপনারা অবশ্যই করবেন এবং যাদের বাধা বিঘ্ন বা যে কোনো কাজে সিদ্ধি লাভ হচ্ছে না, সিদ্ধিদাতা গণেশের আপনারা পূজা করুন। আপনাদের জীবনে অর্থনৈতিক জায়গা আপনাদের শুভ কিন্তু হবে। দেখুন, অর্থপ্রাপ্তির ক্ষেত্রে আমি তিনটি তিনটি গ্রহের কথা বলি, আপনার রাহু, শুক্র, বুধ। এই তিনটি গ্রহ যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে। অর্থাৎ আকস্মিক ধনপ্রাপ্তির যে মুখ্য কারক গ্রহ সেটা হচ্ছে রাহু গ্রহ। তাই রাহুর বলবত্তাকে আপনি বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। আপনার যদি এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসে, দেখা যাচ্ছে দুই এক নাম্বারের জন্য কৌশিকদা সেই জায়গাতে কি করবেন, টিকিট কাটছি কৌশিকদা অর্থ আসছে না, আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন, বিশেষভাবে লাভ পাবেন। রাহু রক্ষা কবচ, রাহু হচ্ছে কলিযুগে ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ, তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করতে পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। দেখুন, জন্মকুণ্ডলিতে আগে যোগ থাকা দরকার রয়েছে। আমি আবারও বলছি, যোগ যদি থাকে কি না, যে কোনো দিক থেকে আপনার ধনপ্রাপ্তি হান্ড্রেড পারসেন্ট ঘটবেই ঘটবে, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। এবং অনেকে কি করছেন যে কৌশিকদার রাশির নাম রয়েছে, আমার কেন হচ্ছে না? আমি বারবার বলি ব্যক্তিগত জন্ম কুণ্ডলী এটা একটা সার্বিক বিচার, কিন্তু আপনার যদি ভাগ্যে থাকে, একটা কথা আছে, যা হয় না কপাল গুণে তা হয় ক্ষণের গুণে। কালকে তিথিক্ষণটা খুব ভালো রয়েছে, গণেশ মহা উৎসব রয়েছে এবং এই গণেশ মহা উৎসব আগামী টানা দশ দিন এই উৎসব কিন্তু চলে, যেটা আমি বলবো অনেক দিক থেকে লাভবান কিন্তু করে বেশ কিছু রাশির ক্ষেত্রে। কোন কোন রাশি আগামীকাল হঠাৎ কোটিপতি হতে চলেছে, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে এবং ভিডিওতে অবশ্যই লাকি নাম্বার থাকবে। প্রত্যেকে জয় গণপতি বাপ্পা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্রথম যে রাশি আমি কথা বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য চমকাতে চলেছে কন্যা রাশি। কন্যা রাশির আমি বলবো বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ হতে চলেছে। ডেলি ইনকাম কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা লাভ পাবেন। ভাগ্যের দ্বারা আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে এবং কোনো বিদেশ থেকে আপনারা এই সময় লাভ পেতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দ্বিতীয় যে রাশির আমি কথা বলবো, খুব সৌভাগ্যশালী রাশি, সেটি হচ্ছে আপনার বিশেষ করে আগামীকাল লাভ পেতে চলেছে আপনার মীন রাশি। হ্যাঁ, মীন রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল দিনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মীন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির সাথে সাথে আপনাদের আটকে থাকা কাজগুলো এই সময় আপনাদের হয়ে যাবে এবং আপনাদের কোনো কোনো ক্ষেত্রে আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে মীন রাশি। মীন রাশির কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের হতে পারে এবং আটকে থাকা অর্থ আপনারা পেতে পারেন এবং ভাগ্যের দ্বারা আপনারা কিন্তু এই সময় ধন প্রাপ্তি কিন্তু আপনাদের হতে চলেছে। আপনাদের যে লাকি যে নাম্বার মীন রাশির, আপনাদের চার এবং তিন। এরপর মহাসৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে আপনার কর্কট রাশি। কর্কট রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য ঘুরতে পারে কর্কট রাশি। কর্কট রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। কর্কট রাশির আপনাদের বিশেষ করে ইনকাম সোর্স, কোনো সম্পত্তি থেকে আপনার লাভ, বিজনেস থেকে লাভ এবং আপনাদের এই সময় বিশেষ করে কর্মক্ষেত্রে বড় চেঞ্জ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। বেশ কিছু গুড নিউজ আপনাদের আগামীকাল আসতে পারে। কোনো কোনো শুভ সংবাদ এবং ছোটোখাটো ভ্রমণের যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের যে লাকি নাম্বার দুই এবং সাত। একদম অন্তিম এবং শেষ যে রাশি আমি কথা বলবো বিশেষভাবে লাভ পেতে চলেছে সেটি হচ্ছে মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল দিনটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু গোল্ডেন টাইম হতে চলেছে। আপনাদের বন্ধ ভাগ্য আপনাদের খুলতে চলেছে। আপনাদের অর্থনৈতিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে এই সময় আপনারা লাভ পেতে চলেছেন। মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ এই সময় দেখা যাচ্ছে এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো অর্থ আপনারা কিন্তু এই সময় কিন্তু পেতে পারেন।
অর্থাৎ আমি বলবো এই চারটি রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভজনক হতে চলেছে। অর্থাৎ যাদের ক্ষেত্রে হচ্ছে না অবশ্যই আপনারা যোগাযোগ করুন। এবং মিথুন রাশির যে লাকি নাম্বার সেটা হচ্ছে আপনাদের খুব বিশেষভাবে আপনাদের ক্ষেত্রে লাভ দিবে, সেটা হচ্ছে আট এবং তিন। অর্থাৎ এই চারটি রাশির ক্ষেত্রে কিন্তু মহা সৌভাগ্যশালী হতে চলেছে। এবং যারা পরামর্শ করতে চাইছেন, রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। ধন্যবাদ।